বিরোধী দলের সাংসদের সংসদ থেকে বহিষ্কার করে সংসদীয় ব্যবস্থাকে ধ্বংস করার চক্রান্ত করছে বিজেপি এই অভিযোগ এনে সিপিআইএম এবং পাঁচটি বামপন্থী সংগঠন যৌথভাবে মিছিল আয়োজন সভার করে শুক্রবার গোটা দেশেই এই পালন করছে তারা কর্মসূচি আগরতলায় সংগঠিত মিছিলটি সিপিআইএম পার্টি অফিস থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে ওরিয়েন্ট চমুনিতে এসে মিলিত হয় সেখানে এক সভার আয়োজন করা হয় সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক বিতিন্দ্র চৌধুরী প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর্ষ ও অন্যান্য নেতৃত্ব সারা দেশের সাথে এই রাজ্যের সমস্ত অংশের মানুষ নিশ্চয়ই এটা অবগত আছেন যে সম্প্রতি আমাদের দেশের সংসদের শীতকালীন অধিবেশন হয়ে গেল এই অধিবেশন চলাকালীন সময়ে বছর আগে সংসদে হামলা হয়েছিল এমন দিনে আমাদের দেশের যে নতুন সংসদ বাড়ি কুড়ি হাজার কোটি টাকার বেশি টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে যেটা সম্পর্কে আমাদের দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এবং শাসক দল গর্ব করে বলছেন এটা শুধু সৌন্দর্য এবং সুযোগ সুবিধার দিক থেকে পৃথিবীর অন্যতম ইমারত নয় এটা সুরক্ষার দিক থেকেও অন্যতম একটা ইমারত তৈরি হয়েছে আর সেই ইমারতেই অর্থাৎ সে সংসদ ভবনেই এই যে সংসদ ভবন আক্রান্ত হওয়ার বাইশ বছরের একই দিনে দুজন যুবক একজন বিজেপি সাংসদের তার সুপারিশ বলে সেই সংসদ ভবনে লাভ দিয়ে লোকসভার ভেতরে কক্ষের বেতন না নেমে সেখানে হলুদ রং ছড়িয়েছেন এই যে ঘটনা এটা আগামী দিন যে ভারতীয় সংসদের বা সাংসদদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল অংশে নিরাপত্তার জন্য যে একটা বিরাট ত্রুটি এটা প্রমাণ করল এটা নিয়ে যাতে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বা যে কেউ তারা সংসদের উভয় কক্ষে বিবৃতি দেন এটা নিয়ে বিরোধীরা দাবি উত্থাপন করছিলেন আর সেই ফুঙ্কো অপরাধে এই এই দাবি উঠানোর অপরাধে অজুহাতে একশোচল্লিশ জন সাংসদকে সেখানে গোটা অধিবেশনের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছে এই ঘটনা নজিরবিহীন ভারতীয় সংসদের জন্য ভারতীয় গণতন্ত্রের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় কিন্তু কেন শাসক দল এটা করলো এটা করেছি কারণেই এই সরকারের মেয়াদ শেষ হচ্ছে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কায়দা কৌশল কালো টাকা ইত্যাদি ব্যবহার করে কিছু কিছু রাজ্যে নির্বাচনে দিচ্ছেন কিন্তু জনমনের যে মূল প্রশ্ন বেকারি দ্রব্যমূল্য বৃদ্ধি কৃষকদের আত্মহত্যা ধনী গরিবের মধ্যে বৈষম্য এটা গত দশ বছরে আরো বেশি চড়া হয়েছে বিরোধীরা সে প্রশ্ন তুলবেন কাজেই সেই মুখ বন্ধ করার জন্য এইভাবে একটা অজুহাতকে ভিত্তি করে হাতিয়ার করে এই ঘটনা সেখানে ঘটালো তার বিরুদ্ধে আঠাশটি রাজনৈতিক দলের যে একটা ব্লক তৈরি হয়েছে তারা আজকে সারা দেশে প্রতিবাদ আন্দোলন সংঘত করছেন আমরা বাম ফ্রন্টের চারটি দল এবং সিপিআইএমএল পাঁচটি দশটি এই দল আজকে এটা সংগঠিত করেছি আমরা আহ্বান জানিয়েছিলাম এবং এই অন্য দলের তরফ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছিল বিশেষ করে জাতীয় কংগ্রেস তারা অনুরোধ করেছিলেন যে বিকালবেলা আজকে একসাথে এই কর্মসূচি করার জন্য কিন্তু বিকালবেলা আমাদের পার্টি রাজ্য কমিটির সভা আরও দু সপ্তাহ আগে থেকে ডাকা আছে এই কারণে আমরা আমাদের এই প্রোগ্রামটা আমরা পিছিয়েতে পারিনি আর কংগ্রেসের তরফ থেকেও তাদের একজন সর্বভারতীয় নেতা আজকে বিকালবেলা আসছেন তাকে বাদ দিয়ে তারা করতে চাইছেন না তো তারাও করবেন সিডি টিভি চ্যানেল ফর নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্ট